একটু আগে যে কোশ্চেনটা পড়াইছি, দেখো, the book is the book is on the table, বইটা টেবিলের উপরে, the book is on the table. তাহলে দেখো অন the table, তাহলে দেখো অপশনে আমি যদি এরকম বলি, অপশনে আমি দিলাম হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে, নাউন ফ্রেজ, এবং আরেকটা অপশনে দিলাম ভার্বাল ফ্রেজ, ঠিক আছে, ভার্বাল ফ্রেজ। আচ্ছা, আরেকটা অপশনে আমি দিলাম হচ্ছে অ্যাজেক্টিভ ফ্রেজ, অ্যাজেক্টিভ ফ্রেজ। আচ্ছা, আর আরেকটা অপশনে দিলাম হচ্ছে Prepositional Phrase। এখন আমাকে সঠিক উত্তর বলো, বোর্ডে সঠিক উত্তর কোনটা হবে কমেন্ট বক্সে একটু জানাও, এ বি সি ডি কোনটা হবে জানাও। The book is on the table, এখানে শুরুতে কি আছে বলো? প্রেপোজিশন। এখন খুব মনোযোগ দাও, প্রেপোজিশন থাকার কারণে মনে করো একটা অপশনে এরকম আছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, একটা অপশনে আমরা আরেকটা অপশনকে কি করলাম, অ্যাডভার্বিয়াল ফ্রেজ দাগাইলাম। খুব মনোযোগ দাও। এখন শুরুতে প্রেপোজিশন থাকার কারণে, শুরুতে প্রেপোজিশন থাকার কারণে এটা হয় অ্যাডজেক্টিভ ফ্রেজ না হলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, যে কোনো একটা হবে। যেহেতু ইজ হচ্ছে একটা ভার্ব, এই ভার্ব থাকার কারণে এটা কি হয়ে যাবে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়ে যাবে। এখন দেখো প্রশ্নের অপশনে যদি অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকে তাহলে অ্যান্সার হচ্ছে ই, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। মনে রাখবা যদি অপশনে অ্যাডভার্ব থাকে তাহলে অ্যান্সার অ্যাডভার্বিয়াল ফ্রেজ, তখন আর প্রেপোজিশনকে দাগানো যাবে না। কিন্তু আমি যে প্রশ্নটা করেছি এই প্রশ্নের কোনো অপশনে আমি অ্যাডভার্বিয়াল ফ্রেজ রাখি নাই, তাহলে যেহেতু অপশনে অ্যাডভার্বিয়াল ফ্রেজ নাই, শুরুতে প্রেপোজিশন আছে, এজন্য এটা হচ্ছে Prepositional Phrase। এই ফ্রেজটার নাম কি ফ্রেজ? এটা Prepositional Phrase। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো ভালো করে বোঝার জন্য আমি লাস্ট আরেকটা কোশ্চেন শো করছি। যেমন একটু আগে যে কোশ্চেনটা দিলাম, the book, ঠিক আছে, the book on the table, টেবিলের উপর বইটা, the book on the table is mine, টেবিলের উপর বইটা আমার। তাহলে অন the টেবিলের নিচে আন্ডারলাইন। এখন অপশন এ তে আমি দিয়ে রাখলাম যে ভার্বাল ফ্রেজ, অপশন বি তে হচ্ছে নাউন ফ্রেজ। আচ্ছা, এবার দেখো অপশন সি তে হচ্ছে, অপশন সি তে হচ্ছে adjective phrase, okay, adjective phrase. Option D তে হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এবার বলো এটার অ্যান্সার কি হবে? দেখো এখানে দেখতে হবে যে on the table, on the টেবলের শুরুতে কি আছে? প্রেপোজিশন। তাহলে এখানে বুকটা কি বলো? বুকটা নাউন। একটু আগে আমরা পড়াইছি নাউনকে মডিফাই করলে কি হয়? অ্যাডজেক্টিভ ফ্রেজ। এটার অ্যান্সার হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। খুব মনে হচ্ছে এটার অ্যান্সার হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। এবার আমি আরেকটু কাজ করি, আরেকটা কাহিনী করি, সেটা হচ্ছে এই প্রশ্নটার এই সি নাম্বার অপশনটাতে আমি কি করলাম, Prepositional Phrase দিয়ে দিলাম। এখন দেখো এটা কিন্তু অ্যাডজেক্টিভ ফ্রেজ, দেখো এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, কিন্তু অপশনে কোথাও কি নাই, অ্যাডজেক্টিভ নাই, তাহলে এটা হচ্ছে একটা Prepositional Phrase। ওই যে একটু আগে যেটা বলছি অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব না থাকলে Prepositional Phrase হয়ে যাবে।